Hi guys, welcome back to my new video. আমি প্রিয়াংশু, তোমরা দেখছো কাস্টমাইজ কিবোর্ডের ভিডিও। আগের দিনে আমি এ অ্যালফাবেট কিটাকে অ্যামাজনের লোগোতে কনভার্ট করেছিলাম। আজকের আমি B Alphabet কিটাকে কোন লোগোতে কনভার্ট করব ভাবছিলাম, তখন আমার মাথায় এলো গুগলের কথা এবং আমি গুগলে গিয়ে সার্চ করলাম, করতে আমি পেলাম এই বিটকয়েনের লোগোটা। আমার তখন মনে হলো এই বিটকয়েনের লোগোটাই এর জন্য পারফেক্ট হবে, তাই আজকের আমি B Alphabet কিটাকে বিটকয়েনে কনভার্ট করতে চলেছি। আমি ক্ষুদ্র একটি লোক এবং আমাকে আর্টিস্ট বলা চলে না। আমি অনেক দিন ধরেই ইউটিউবে চিত্রাঙ্কন আর্টসের ভিডিও দেখে আসছি এবং সেখানে এই কাস্টমাইজ কিবোর্ডের ভিডিও দেখে আমি ইন্সপায়ার হই এবং ভাবি নিজেও একদিন এই কাস্টমাইজ কিবোর্ডের নিয়ে ভিডিও বানাবো ভেবেছিলাম, তাই আজকের এই কাস্টমাইজ কিবোর্ড নিয়ে ভিডিও বানাচ্ছি। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম নেক্সট কোন কিটাকে কোন লোগোতে কনভার্ট করব কমেন্টে বলতে, কিন্তু তোমরা কেউ কমেন্ট করোনি। তাই আমি আবারও বলছি, এই নেক্সট ভিডিওটাতে তোমরা কমেন্ট করো যে কোন লোগোটাকে করা যায়। তোমাদের কমেন্টের আমি অনুসারেই এই নতুন ভিডিওগুলো বানাবো। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দাও। যদি নতুন ভিডিও আরও এরকম দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দাও।